প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ভোলা সদর মডেল থানার সামনে। আপনারা জানেন যে সারা দেশে একযোগে চলছে ডেভিল হান্ট অপারেশন। তারই ধারাবাহিকতায় ভোলাতেও গত রাত থেকে ধারাবাহিক অভিযানে কোস্টগার্ড দক্ষিণ জোনের পক্ষ থেকে এ পর্যন্ত 14 জন দুষ্কৃতিকারীকে আটক করেছে। আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে এই মুহূর্তে ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। তাই পুরো থানার কম্পাউন্ড ঘিরে আটককৃত যে সকল দুষ্কৃতিকারীরা রয়েছে তাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন সহ অনেকেই এখানে উপস্থিত রয়েছে। কেউ কেউ উৎসুক জনতা হিসাবে এখানে এসে দেখার জন্য, আবার অধিকাংশই রয়েছে আটককৃতদের আত্মীয় স্বজন হিসেবে। আমি হয়তোবা এখানে উপস্থিত যারা রয়েছে কিছু কিছু লোকদের সাথে কথা বলে কিছুটা হলেও জানার চেষ্টা করছি যে আপনি এখানে আসেন কি জন্য, একটু বলবেন? আচ্ছা, কি এখানে কি কি হচ্ছে? হ্যাঁ, কি হয়েছে একটু যদি বলতেন,
ওই টিভি আর কি লোক ধরে আনছে।
একটু বিস্তারিত একটু বলেন, একটু জানি। হ্যাঁ,
মানে আগে আওয়ামী লীগ করছিল আর কি, নিরিবিলি আছে আর কি, হিসাবে ধরে আনছে আর কি।
ওই সময় আওয়ামী লীগ করছে,
হ্যাঁ করছিল না, যেটা সত্য এটাই। মেম্বার ছিল আওয়ামী লীগ আমলে আর কি, মেম্বার আছিল, চেয়ারম্যানও আছিল, মানে সেই ভিতরে আর কি।
মেম্বার চেয়ারম্যান তো ওই সময় সবাই লুটপাট করছে, তাহলে তো সেই রকম হয়তো কোনো অভিযোগ আছে।
না হেরম আছিল না, মানে হেরম ইয়ে আছিল না, মানে বিএনপির মেম্বার
আওয়ামী লীগের সময় তো সবই ছিল লুটপাট, লুটপাট ছাড়া ভালো কিছু ছিল বলেন?
না, না হেরম
যারাই যে দায়িত্বে ছিল তারাই তো সেখান থেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, না হলে ভালো মানুষকে কি ধরে আনবে?
না, হে না ভালো মানুষ আছিল তো, হে ভালো আছিল তো, হে বিএনপি আছিল তো।
হ্যাঁ, দর্শক, একে একে আমরা শুনতে পাচ্ছি যে যাদের কি এখানে আটক করা হয়েছে তাদের অধিকাংশই রয়েছে আওয়ামী লীগের লোকজন, যেটি আটককৃত একজনের পরিবারের সদস্যদের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, হয়তো যে আটককৃতদেরকে আমরা যদি একটু দেখাতে চাই।
দেখে উনি নিউজ করবে।
কথা তো কইছিলাম একবার।
কালু ভাই নাম দেখছেন,
এই জিয়া দেখছেন, এই ধরেন,
আটক
এই আঙুল একটু জায়গা দিন ভাই, যে একটু দেখছেন।
দর্শক, তাদেরকে এখনো ভোলা সদর মডেল থানার মধ্যেই রাখা হয়েছে। আমি হয়তো একটু চেষ্টা করেছি যে তাদেরকে দেখানোর জন্য। এখন তাদের বিরুদ্ধে যাচাই বাছাই করা হবে, যাদের বিরুদ্ধে রয়েছে মামলা তাদেরকে হয়তো চালান করে দেওয়া হবে। কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি যে 14 জনের মধ্যে প্রত্যেকেই দুষ্কৃতিকারী, আর তাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে বিধে তাদেরকে কোস্টগার্ড আটক করেছে। আমরা যেটি নির্ভরযোগ্য সূত্রটি জানতে পেরেছি, এখনও দেখছি যে আটককৃত যারা ভেতরে রয়েছে তাদের যে আত্মীয় স্বজন তারা তাদেরকে দেখার জন্য এখানে এসে থানার বাইরেই ভিড় জমাচ্ছে। রয়েছে নারী পুরুষ সকলেই রয়েছে এখানে। আমি আরও কিছু লোকদের সাথে হয়তো কথা বলে বাকিটুকু জানতে পারি। কি আপনি আসছেন কেন? কেউ আছে? কে আছে?
ওই যে আমরা কাজ করি সাত কন্ডাক্টর ওগুলো।
আপনি কি সাংবাদিক? কার্ড আছে?
কি হয়েছে? কি কেউ আছে আপনার?
হ্যাঁ আছে।
কে আছে?
আমি এখন কার্ডটা নিয়ে রাখবো আর কি।
না না না, আমি একটু শুনি যে হাজব্যান্ড কি করতো?
হাজব্যান্ড উনি প্রাইমারি প্রধান শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক ছিল।
হ্যাঁ, ছিল
হ্যাঁ, উনি রাজনীতি করে না,
আওয়ামী লীগের সময়।
না ওনার ইয়াতে কোনো নাম নাই। উনি তো সরকারি চাকরি করতো, উনি কিভাবে
না, চাকরি করেও তো অনেকে দেখি রাজনীতি করে মাঠে ছিল, যেমন ভেলুমিয়া ভেদুরিয়া দেখছি।
না, আমার হাজবেন্ড করতো না, না উনি করতো না, আমি শিওর উনি করতো না, আমার জানি রাজনীতি করতো না, কিন্তু কেন কাল কি কারণে আনছে এটাও জানি না।
কি আপনাদের কেউ আছে নাকি?
আপনার কার্ডটা দেন,
আমাদের দুইজন আছে,
কি কি কেন নিয়ে আসে?
খালি খালি নিয়ে আসছে। কোনো এরা আপনার রাস্তার কাম টাম করে
আওয়ামী লীগ করতো?
না না না, এরা আওয়ামী লীগ করে না।
না, কোনো আওয়ামী লীগ করতো না, এরা বিএনপি করতো, বিএনপির আহ্বায়ক,
খালি খালি তো আনার কথা না।
বিএনপি আহ্বায়ক। ওদের রাত্রে ঘরে খাইছে
নিশ্চয়ই বিএনপির আহ্বায়ক হইলেও 5 তারিখের পরে লুটপাট করছে, আলিজালি করছে।
না, সেই ধরনের লুটপাট এরা
ভালো ভালো কাজ করলে তো কেউ আনার কথা না, তাই
এই লোকের এই ধরনের
না, এই ধরনের লুটপাট এরা করে নেই কোনোদিন।
না? ভালো যদি কাজ করতো তাহলে তো কোস্টগার্ড কি, না না, আমরা তো তদন্ত তো আমাদের কাজ না, তদন্ত তো করবে প্রশাসন, তাই না?
এই ধরনের কিছু এদের মধ্যে নাই।
এই ধরনের কোনো লোক নাই, এরা রাস্তার কাম করে,
এরা কাজ করে ভাত খায়, এই ধরনের কোনো কিছুই এদের কাছে নাই।
যদি ভালো লোক না হইতো তাহলে এত লোক আইতো এদের জন্য। আমরা কাজ করি এদের সাইডে, ভালো লোক যদি না হইতো এত লোক আইতো সাইড হইলে।
এদের কাছে এই ধরনের কিছু নাই,
তাহলে কি ও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
অভিযোগ
কোনো অভিযোগ নাই,
অভিযোগ
নাই, আমরা
কোনো
নাই, কোনো অভিযোগ নাই।
তাদের সাইডে কাজ করি, এই যে হাতে ঠোঁট মুঠ ছুরি না,
এই সমস্ত লোকেরা সাইডে কাজ
আমরা
আমরা সাইড হয়েছি।
করে, এরা সাইডে কাজ করে,
কাম করিয়া একটা ভাত খাইয়া ইনশাল্লাহ আল্লাহ নাম লিয়া এর।
এরা ঠিকাদার।
হ্যাঁ, তাহলে আমরা আমাকে যে কোনো ইয়াতে একটা ইয়া করিয়া আমাকে
একজনের নাম হলো রুলামিন, রুলামিনের বাবার নাম হলো ইসমাইল, ইসমাইল মোল্লা।
ইসমাইল মোল্লা।
দুজনকে ধরে নিয়ে আসছে।
দর্শক, যে জায়গা থেকে
আপনার কার্ড দিবেন? আমি ওটা কিন্তু নিচ্ছি, দেন দিতেও পারেন না, সমস্যা নেই।
বলছেন, এই এখন বিষয়টা হচ্ছে যে অভিযোগের ভিত্তিতেই কোস্টগার্ড যাদেরকে এ পর্যন্ত আটক করেছে, পিছনে কোনো না কোনো অপরাধ সুসংগঠিত ছিল কিংবা অতীতে করেছে, এরকম লোক ব্যতিরেকে আমরা যেটি দেখেছি যে খুব কম লোকই ওই ধরনের আটক করা হয়েছে। হয়তোবা ভুলভ্রান্তি হলে পরবর্তীতে হয়তো তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমরা যেটি শুনতে পেয়েছি যে অধিকাংশ লোকগুলি তৎকালীন আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকার অভিযোগে কিন্তু আজকে অভিযানের ভিত্তিতে তাদেরকে একে একে আটক করা হয়েছে। আমরা হয়তো জানবো এবং দেখব বা আপনাদেরকেও জানানোর চেষ্টা করব পরবর্তীতে কি হয় সেটি দেখার আমরা অপেক্ষায় রয়েছি। সে পর্যন্ত আপনারা এসকে টিভি নিউজের সাথে থাকবেন, প্রতিটি মুহূর্তে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা যে কোনো বিষয়ে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখান থেকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।